হাই বন্ধুরা, আজকে চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার, ছুটির দিন। তো ছুটির দিন মানেই ঘুরে বেড়ানো। আজকেও যাব ডুয়ার্সের একটা অন্যতম জায়গা ভুটান ঘাট। তো কাদের সাথে যাচ্ছি, জায়গাটা কেমন, সমস্ত কিছু তোমাদের ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক সেই জায়গায়।
এখন আছি আমরা শামুকতলায়। এখান থেকে আমরা একটু টিফিন নিচ্ছি, কেন কি যেখানে যাব সেখানে তেমন একটা খাবারের দোকান নেই। তো এখান থেকেই আমরা আমাদের চারজনের জন্য টিফিন প্যাক করে নিচ্ছি। তো টিফিন নিয়েই আমরা বেরিয়ে পড়ব আমাদের গন্তব্যে।
এখন আছি আমরা এই ভুটান ঘাট যাওয়ার রাস্তায়। পিছনে দেখতে পাচ্ছ, আমার পিছনে পাহাড়গুলো হয়তো দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। তো আমরা মাঝখানে একটু দাঁড়িয়েছি, একটু ফটোশ্যুট করব, আর সবাই একটু রেস্ট নিচ্ছি। প্রায় এক ঘন্টা পনেরো বা কুড়ি মিনিট হয়ে গেছে আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের পার্টনারগুলো, এ হচ্ছে প্রণয়দা, আর বাকি তোমাদের দেখাচ্ছি আরও আমাদের সাথে আর কে কে আছে, বাকি সবার সাথে পরিচয় করাবো। এই তো আমাদের অমিত দা, আর অমিতদার ছেলে জ্ঞান। তো এত সুন্দর জায়গা, তো সব তোমাদের ঘুরে দেখাবো, চলো যাওয়া যাক।
जिंदगी है अजनबी, जिंदगी है अजनबी।
আমরা আসছি এই ভুটান ঘাটের এখানে, কিন্তু অ্যাকচুয়ালি গেটটা বন্ধ। এখানে রিসেন্টলি বাঘ দেখা গিয়েছে, ওই জন্য খুব রেস্ট্রিক্টেড, এই জন্য আমরা যেতে পারছি না। এখান থেকে না করলো, তো আর যাচ্ছি না রিস্ক নিয়ে, যেহেতু না করেছে। যে পিছনে দেখতে পাচ্ছ অনেকে এসেছে, আশেপাশে মানে জায়গাটা খুব সুন্দর। ইচ্ছে ছিল খুব, মানে দেখেছিলাম ভুটান ঘাট, কালাপাহাড়, কিন্তু কিন্তু যেহেতু মানে নিষেধ আছে, তো স্বাভাবিকভাবেই সরকারি নিষেধ অমান্য করে না যাওয়া উচিত। তবে সত্যি কথা বলতে আছে, মানে চোরা রাস্তা দিয়েও যাওয়া যায়, তবে মন মানছে না অ্যাকচুয়ালি ওই চোরা রাস্তা দিয়ে ওইভাবে যাওয়া।
ঠিক মন মানছে না, ওই জন্য আমরা ভাবছি রিটার্ন করেই যাব। যদি পরবর্তীতে কখনো এটা খোলে বা পারমিশন দেয় তখন আবার আসবো। তো চলো আশেপাশে অন্য অন্যান্য জায়গা আছে সেগুলো তোমাদের দেখাবো। দেখছো, দেখতে পাচ্ছ পাহাড়গুলো, এগুলো হচ্ছে ভুটানের পাহাড়। আর সামনে লোকজন দেখতে পাচ্ছ, এখানেই গেট আছে। তো এখানেই এখন আপাতত নো এন্ট্রি। এই হচ্ছে ভুটান গেট যাওয়ার গেট, তো আপাতত বন্ধ, যেহেতু রিসেন্টলি এখানে বাঘের সন্ধান পাওয়া গেছে, তাই গেটটা বন্ধ আপাতত, খুব কড়াকড়ি চলছে। তো আমরাও আর যাচ্ছি না, এখান থেকে রিটার্ন করছি। এই যে এনারা আছেন পাহারায়, এনাদের সাথে গল্প হচ্ছে। সামনে পাহাড় দেখা যাচ্ছে ভুটানের। তো এবার আর যাচ্ছি না, যদি পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হয় পরে আবার আসবো। এখন আছি আমরা একটা আমতলা, জয়ন্তীর পাশাপাশি। দেখো জায়গাটা, যেহেতু আমাদের ভুটান ঘাট ক্যান্সেল হয়েছে তো এখানেই ঘুরছি। জুম করে দেখাচ্ছি, দেখো জয়ন্তী চা বাগান। আর পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ সবগুলোই ভুটানের। এখন যে রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তার দুপাশেই চায়ের বাগান। দেখো এদিকে বাঁ দিকে আর এদিকে ডান দিকে। এই চা বাগানটার নাম হচ্ছে জয়ন্তী চা বাগান। তো এই সমস্ত জায়গায় আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আজকালকার দিনে মানুষের এত টেনশন, এত ডিপ্রেশন, এত না পাওয়ার অভিযোগ, তার মাঝখানে এই সমস্ত জায়গায় আসা একটা মানসিক শান্তির কারণ হয়ে দাঁড়ায়। আমার তো খুব ভালো লাগে, এই জন্য আমি মানে গ্রেটফুল যে এই সমস্ত জায়গায় মানে জায়গার কাছাকাছি আমি থাকতে পারছি, আছি। আলিপুরদুয়ার আমার এমনিতেই খুব ভালো লাগতো আগের থেকে, আর এখন তো এখানেই। তো আলিপুরদুয়ার শহরেই দেখো কত সুন্দর সুন্দর জায়গা। সমস্ত জায়গা হয়তো তোমাদের আমি ঘুরিয়ে দেখাতে পারবো না। আসলে এই জায়গাগুলো যে কোনো মানুষকেই একটা মানসিক শান্তি এনে দেয় আর কি। তবে এখানে যারা থাকে তাদের লাইফ অনেক স্ট্রাগলফুল হয়, কেন কি এখানে শিক্ষা, স্বাস্থ্য এখন অনেক উন্নত হয়েছে, তবুও শহরের থেকে তো কিছুটা দুর্লভ বলাই যায়।
তবে এখানকার মানুষ মানসিক দিক দিয়ে অনেক শান্তিতে আছে। আমার তো খুব ভালো লাগে জায়গাগুলো। দেখো চা বাগান, আমার অন্যতম ফেভারিট প্লেস আলিপুরদুয়ার এবং এই আলিপুরদুয়ারের চা বাগান এলাকা। তো চলো আরও কিছু যদি ঘুরতে পারি তোমাদের ঘুরে দেখাচ্ছি।
এই হচ্ছে জয়ন্তী নদী। শীতকালে প্রায় শুকনো, কিন্তু বর্ষাকালে এখানে বেশ বন্যার মতো হয়ে যায়। আর সামনে দেখছো পাহাড়। এত সুন্দর পরিবেশ এবং এত সুন্দর দৃশ্য, যে কারো মন সহজেই শান্ত এবং ভালো হয়ে যাবে। আমার তো এই জায়গাগুলো দেখতে খুবই ভালো লাগে, তাই বারবার ছুটে আসি এই প্রকৃতির কোলে, ডুয়ার্সের কোলে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
দেখো ভিউটা আমার পেছনে, জাস্ট অসাধারণ ভিউ। এর জন্যই এর জন্যই বারবার ছুটে আসি, এর জন্যই উত্তরবঙ্গে, এর জন্যই নর্থ বেঙ্গল আলিপুরদুয়ারে বারবার ছুটে আসা। চলো তোমাদের দেখাচ্ছি। আমরা ঘুরতে ঘুরতে রাস্তার পাশে একটা জায়গা দেখতে পেলাম। জায়গাটা দেখো কি সুন্দর, অনেকটা ওই দার্জিলিংয়ের মতো লাগছে। এ দেখো একটা ব্রিজ, ব্রিজের পাশেই এত সুন্দর, মানে কি বলবো, হয়তো শব্দে প্রকাশ করা যাবে না। আর দেখো আমাদের প্রণয়দা আছে সাথে, আর এই পাশে চা বাগান, আর এখানে আছে অমিতদা। তো অমিতদা কেমন লাগলো বলো আজকে ঘুরলে?
ফাটাফাটি ফ্যাবুলাস এই জায়গাটা।
মানে আমাদের যে নর্থ বেঙ্গল, মানে নর্থ বেঙ্গলের যে এই ট্যুরিজম যেটা আর কি, পর্যটন, মানে অনেকে দূর দূর থেকে আসে, আমরা কাছের লোক আসি না। তুমি তো প্রায় প্রায় আসো, এখন আমরাও আসি গ্রুপ করে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দুর্দান্ত, খুব কাছাকাছির মধ্যে এত সুন্দর এখানকার ভিউ না দেখলে বোঝা যাবে না।
কেমন লাগছে তোমার এই এটা?
আর এখানে চা বাগানগুলো একটু উঁচু নিচু করে খুব সুন্দর লাগছে, একেবারে মনে হচ্ছে দার্জিলিং এ চা টি গার্ডেন।
এই যে তুমি বলছো, তোমার দেখো তোমার পিছনে যে ভিউটা আমি নিচ্ছি, মানে একটা অসাধারণ। মানুষ আজকালকার দিনে কাশ্মীর বিভিন্ন জায়গায় যায়, অবশ্যই সেই জায়গাগুলো ভালো, কিন্তু নর্থ বেঙ্গলে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা হয়তো না আসলে জানতেই পারবো না বা উপলব্ধি করতে পারবো না।
So elegant, looking like a wow. Wow.
হ্যাঁ, আবার আরেকবার আরেকবার
ওয়াও, V V করে কম বলো, এইভাবে করে
So beautiful. হ্যাঁ, so beautiful, so elegant, looking like a wow.
এ হচ্ছে আমাদের প্রণদা, যতদিন না বিয়ে হচ্ছে আমাদের গ্রুপে এভাবে ঘুরতে আসবে, বিয়ের পরে জানি না।
আমরা জানি না, গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের গ্রুপ। দু মাস চাকরি করে কিছু মূল্যবান মানুষ পেয়েছি, তাদের সাথে ঘুরতে পারছি আর কি। তো এটা আমার একটা বড় প্রাপ্তি সবার সাথে ঘুরে। তো আরও অনেক জায়গায় যাবো আজকে, মানে আর হয়তো ভিডিও করা হবে না, তো এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো তোমরাও জায়গাটা দেখো, পরবর্তীতে আরও ঘুরতে যাবো, তোমাদের সেগুলোর সাথে শেয়ার করবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।